মুক্তিযোদ্ধাদের আগামী দিনের মঙ্গল কামনা করে যারা শহীদ হয়েছে, এখানে যারা আমাদের মারা বসা আছে, বোনরা বসা আছে, ভাবিরা বসা আছে, তাদের স্বামীরা তাদের আত্মার মাগফিরাত কামনা করে, যারা জীবন দিয়েছে তাদের আবার মাগফিরাত কামনা করে, তাদের আগামী দিনের স্বপ্ন বাস্তবায়ন হোক, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ সৈয়দ আমজাদ আলী।
রিপন এখানে উপস্থিত আছেন খোকসা থানা কর্মকর্তা মইনুল ইসলাম, উপস্থিত আছেন আমাদের প্রেসিডেন্ট মহোদয়, এখানে উপস্থিত আছেন ৭১ সালের সেই বীর মুক্তিযোদ্ধা, দেশ স্বাধীন হয়েছিল ২৬শে মার্চ, ১৬ই ডিসেম্বর, আর এই খোকসা উপজেলা মুক্ত হয়েছিল ৪ঠা ডিসেম্বর। দেশ বীর মুক্তিযোদ্ধা ভাইরা, এখানে আরো উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা জনাব আমজাদ আলী, উপস্থিত সমস্ত বীর মুক্তিযোদ্ধা বৃন্দ এবং তাদের আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সবাই আমরা মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার সমস্ত কাহিনী আমরা জানি, এখানে বক্তব্য দেওয়ার তেমন ইচ্ছে নেই। আমি আমার জীবনের বিনিময়ে যারা শহীদ হয়ে এই দেশকে স্বাধীন করেছেন তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি, শ্রদ্ধা ভরে স্মরণ করি। আমাদের এই খোকসার আমাদের সহপাঠী, সহভাই, সহকর্মী, বীর মুক্তিযোদ্ধা ভাইরা, আজকে যাদেরকে আমরা হারিয়েছি, খোকসা উপজেলাতে ২৪০ জন যারা আমাদের কাছ থেকে হারিয়ে গেছেন, আমি তাদের প্রতি
দিন আসে, এভাবেই আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্ত। কিন্তু আমরা অন্যায়ের সাথে আপোষ করি না। সেরকম একটা দিবস, সেরকম একটা ক্ষণ এই ২৬শে মার্চ আমাদের জাতীয় জীবনে আমাদের
প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আসলে এখানে খুব বেশি কথা বলার প্রয়োজন নেই। যাদেরকে নিয়ে আজকের আয়োজন, সেই জাতির শ্রেষ্ঠ সন্তানগণ আমাদের সামনে, যারা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
সন্তান সন্ততিবৃন্দ, বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সুধীবৃন্দ, আজকের এই স্বাধীনতা দিবসে আলোচনা সভায় আমি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি বীর শহীদ মুক্তিযোদ্ধাদের, যারা নিজের জীবনকে বিপন্ন করে আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করে অবদান রেখেছেন, যারা এখনও দুর্বিষহ জীবন নিয়ে সমাজে চলাফেরা করছেন, সে সমস্ত মা বোনদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি।
সাংবাদিক, প্রিন্ট, ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইরা, আর যাদের জন্য আজকের এই আয়োজন, যাদের জন্য আমরা এখানে আসছি, সেই বাংলার সূর্য সন্তান আমাদের বীর মুক্তিযোদ্ধা ভাইরা, সকলকে জানাই আসসালামু আলাইকুম। আজ আমরা একটি জাতি হিসাবে একত্রিত হয়েছি। আজকের দিনটা শুধু আমাদের একটি তারিখ নয়, এটি আমাদের অস্তিত্বের ভিত্তি, গৌরবের ইতিহাস, রক্তে রঞ্জিত বিষয়ের বিজয়ের এক মহিমান্বিত অধ্যায়।
প্রথমেই আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে আলোচনায় আমাদের ওসি সাহেব যেটা বললেন, আমাদেরও আলোচনার উদ্দেশ্য মূলত সেটাই ছিল। আমরা আপনাদের কাছ থেকে গল্প শুনতে চাই, জানতে চাই যে সম্মুখ যোদ্ধা যারা ছিলেন তারা কত প্রতিকূলতার মুখোমুখি থেকে আমাদের দেশকে স্বাধীন করেছেন, আমাদেরকে এরকম একটি রাষ্ট্র উপহার দিয়েছেন যেখানে আপনার সন্তানেরা, আপনার সন্তান হিসেবে আজকে আমরা চাকরি করছি। আমরা আমাদের আগের বক্তা বলে গেছেন যে আসলেই আপনাদের বয়সের কথা, আপনাদের পরিবর্তিত চেহারার কথা, আসলে আমরা জানি না আপনাদেরকে আমাদের এই অভিভাবক হিসাবে কাকে কতদিন পাবো। তবে এই বয়সে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের এই ছোট্ট
বাদল কুমার চাকি, বাদল কুমার চাকি, ওইদিকে।